Welcome, তোমাদের সঙ্গে আবার চলে এসেছি তিনটে কথা নিয়ে লাইফে। ফার্স্ট, আমাদের জীবনের থেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আমাদের বাড়িঘর ত্যাগ করে বিদেশে। দুই নম্বর, আমরা এই বিদেশে সফল না, আমরা এই বিদেশে সফল না। কারণটা আমি বলে দিচ্ছি। কারণটা এটাই, আমরা বিদেশে এসেছি, বিদেশের মাটিতে এসে আমরা কাজ করছি, সে কাজের পরিপক্ষে আমরা কিছু পয়সা ইনকাম করি। তা এই পয়সা অনেক সময় অনেক কোম্পানিতে অনেক কন্ট্রাক্টর আন্ডারে কাজ করলে আমরা পাই না, চোখের জল পোঙায় মুছতে মুছতে চলে যেতে হয়, কারণ বেশি লস করে বিদেশে থাকার ক্ষমতা আমাদের নেই। তিন নম্বর, আমাদের জীবনের সব কিছুই জিরো হয়ে থাকে, মানে শূন্য হয়ে থাকে। আমাদের সেই আহামরি আমরা ইনকাম করতে পারি না। সেটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে যদি থাকি, আহামরি ইনকাম আমাদের নেই, আমাদের কোনো রকম ডালে ভাতে চলে যায় এই বিদেশে কাজ করে। আর যারা একটু দূরে যেতে পারে, মানে দুবাই, কাতার, সৌদি আরব পাঁচ বছরের জন্যে, তারা কিছু আনার চেষ্টা করে, আনতে পারে। এই তিন কথা নিয়ে তোমাদের সঙ্গে আজকে লাইভে তোমাদের সঙ্গে আসার উদ্দেশ্য এটা। আর জীবনটাকে সবাই চাই ভালো কিছু গড়তে, তা তোমরা চলে আসো তাড়াতাড়ি লাইভে। তোমাদের জন্য তিনটে কথার সঙ্গে শেয়ার করার উদ্দেশ্যে আজকে এই লাইভে আসা। লাইভটা একটু লাইক করে দিও, আর এই অসহায় ছেলেটাকে ভালো লাগলে একটু কমেন্ট করে জানিও কে কোথার থেকে লাইভটা জয়েন করেছো, কেমন আছো। সাথে সাথে থেকে জীবন চলা, কিছু অসহায় জীবনের সঙ্গী তোমরাই, এই অসহায় জীবনের সঙ্গী তোমরা, কারণ তোমাদের হাত ধরেই এতটা দূর আসা। কেমন পজিশনে রয়েছি আমার পেছনের ইয়ে দেখলে বুঝতে পারছো। তা এই পজিশনে থেকে তোমাদের সঙ্গে সাথে হাতে হাত ধরে একটু আগিয়ে যাওয়া, এটা আমার বড় কপাল।
যে তোমরা আজ পর্যন্ত এত দূর আমাকে এনেছো বা আরও দূরে নিয়ে যাবে। তা আমরা যে পজিশানে পড়ে থাকি বা আমাদের যে জীবনটা, এটা হচ্ছে একটা ভয়ঙ্কর জীবন। হতে পারি আমরা বিদেশে এসেছি, অভাবের তাড়নায় বিদেশে এসেছি। তা এই জীবনটা হচ্ছে সবথেকে ভয়ঙ্কর জীবন। তা প্রত্যেকটা বন্ধুদের বলছি একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কে কোথার থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানিও, কারণ এর মাধ্যমে তোমাদের আমার ভালোবাসার পরিচয়। তা প্রত্যেকটা বন্ধুদের আমি একটাই অনুরোধ করছি, লাইভটাকে একটু লাইক করে দিও, একটু পারলে শেয়ার করো, এটা তোমাদের যদি ভালো লাগে শেয়ার করো। আর কে কোথার থেকে লাইভটা দেখছো বা তোমাদের পরিচয়টা আমি পাই না, তোমরা আমার সাপোর্ট করছো, আমাকে আমার দিকে হাত বাড়িয়ে দিয়েছো, কিন্তু তোমাদের পরিচয়টা আমি পাই না। ওই জন্য একটা করে ছোট্ট করে কমেন্ট করে দিয়ে যেও, এই অসহায় ছেলেটাকে একটা কমেন্ট করে দিয়ে যেও, কারণ তোমাদের কমেন্টটাই আমি একটু ভালোবাসা যেন দিতে পারি। তাই এই তিনটে জীবনের কথা বা তোমাদের সঙ্গে জীবন যে কথাগুলো শেয়ার করি, এটা হচ্ছে বাস্তব কিছু কথা, প্রবাসী জীবনের বাস্তব কিছু কথা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তা প্লিজ একটু সবাই আমার জন্য পাঁচটা মিনিট টাইম দিও, কারণ বহু সারাদিন কষ্টের পরে তোমাদের সঙ্গে এইটুকু টাইম পাই লাইভে আসার। তা এর জন্য তোমাদের কাছে দোয়া জোরহাত করে বলছি, একটু আমার পাঁচ মিনিট করে টাইম দিও। সকল বন্ধুদের, আমার ভালোবাসার মানুষদের কাছে বলছি যে একটু করে টাইম দিয়ে যেও, আর একটু ভালো লাগলে সবাই একটু কমেন্ট করে জানিও। এবিডি नमस्कार सर, आपको जो बात लिखा है मेरे को समझ में नहीं आया थोड़ा। A B D room का बहुत सलाम है, बहुत मेरे अंदर का जो प्यार है आपके लिए, तो मेरे को बहुत प्यार दिया आपने, जो मेरे को इतना दूर तक लेके आया, तो बहुत सलाम है आपको। आप कहाँ से देख रहे हैं थोड़ा एक, एक बार कमेंट कीजिए।
তো আমি যে লাইফে আমার থাকি বা আমি এই লাইফটা যেভাবে আমি চলছি, এটা বাস্তব জীবনের কিছু অদৃশ্য এক ভালোবাসার জীবন। এই জীবনটা কারণ আমরা এসছি, সত্যি কথা বলতে অনেক অভাবের তাড়নায় আজকে আমরা এসছি। তা এই অভাবের তাড়নায় আসা বা এই জীবনকে আমাদের নিয়ে সঙ্গে চলা সত্যিই খুবই কষ্টের। পেছনের ব্যাগটা দেখলে বুঝতে পারবে কেমন পজিশানে আমরা রয়েছি, কেমন জীবনযাপন করি, কেমনভাবে থাকি আমরা। কারণ আমরা বড় সেরকম অবস্থা ঘরের ছেলে না, খুবই গরিব ঘরেরই সন্তান। আজকে আমরা এই বিদেশে এসেছি একটা কারণে, আমাদের অভাবের তাড়নায় এই বিদেশে ছুটে আসা। তা তোমাদের প্রত্যেকটা বন্ধুদের আমার আন্তরিক ভালোবাসা রইল, বুক ভরা ভালোবাসা রইল। তোমাদের সাপোর্টে আমি এতটা দূর এসেছি। আরও একটু এগিয়ে গেলেও অনেকটা রাস্তা পার করতে হবে এই জীবনে, ইউটিউব জীবনে। তা তোমাদের সঙ্গে নিয়েই আমার চলা। তা প্লিজ প্রত্যেকটা বন্ধুরা আমার একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিও। তোমাদের হাত ধরে যেন এই রাস্তাটা পার হতে পারি, এই রিকোয়েস্টটা তোমাদের কাছে বারবার করি, আজকেও বলছি। তা আমি তিনটে জীবনের কিছু নিয়ে তোমাদের সঙ্গে লাইভে আসা। তা প্লিজ সবাই একটু কমেন্ট করো, প্রত্যেক বন্ধুরা রয়েছে একটু কমেন্ট করো। একটু ছোটো ভাই হিসেবে যদি ভালো লাগে, ভালোবাসা দিয়েছো, সেই ভালোবাসার অনুযায়ী একটু ভালোবাসা দিয়ে একটু কমেন্ট করো। আর একটু পারলে লাইভটাকে লাইক করে দিয়ে যেও। তোমাদের কমেন্টের ইয়েতে আমি যেন তোমাদের ভালোবাসা জানতে পারি। এই ভালোবাসাটা কতটা যে মিষ্টি সেটা হয়তো তোমরা সামনে থাকলে আমি বুঝাতাম যে কতটা এই ভালোবাসা মিষ্টি। তা প্রত্যেকটা বন্ধুদের বলছি একটু ভালোবাসা দিয়ে যেও। আর এই ভালোবাসা ধরে যেন তোমাদের কাছে পৌঁছাতে পারি, তোমাদের কাছে যেন যেতে পারি। এমন পৃথিবীটা গোল, হয়তো ঘুরতে ঘুরতে তোমাদের সামনে পড়ে যেতে পারি। তো অবশ্যই প্রত্যেকটা বন্ধুদের বলছি একটু ভালোবাসা দিয়ে যেও। তোমাদের ভালোবাসাই আমার অনেক কিছু মানে এত দূর পর্যন্ত আসা, তোমাদের ভালোবাসার জোরে, তোমাদের ভালোবাসার জোরে আজকে এত দূর আসা। প্রত্যেকটা বন্ধুদের বলছি একটু ভালোবাসা দিয়ে যেও। আর যে তিনটে জীবন নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি এই লাইফে, এটা হচ্ছে তিনটে মারাত্মক একটা জীবনের মুহূর্ত। কিছু কিছু সময় আমাদের এই প্রবাস জীবনে বা বিদেশের জীবনে কিছু কিছু কোম্পানিতে কিছু কিছু কন্ট্রাক্টর আন্ডারে কাজ করলে অনেক সময় পয়সা পাওয়া যায় না। সেই পয়সাটা না দেওয়াতে বাড়িতে ঠিক মতন আমাদের পয়সা পাঠানো হয় না, এমন একটা অবস্থা হয়ে যায়। সেই অবস্থার মাঝে আমাদের চোখের জল পোঙায় মুছতে মুছতে চলে যেতে হয়। বড় কষ্টর দিন সেইটা একটা থাকে, যেরকম আমি বহন করেছি আজকে, সেই অনুযায়ী তোমাদের সঙ্গে লাইফে আসা, যে না এটা তোমাদের সঙ্গে একটা, যারা বন্ধুরা প্রবাসে আছো, প্রবাসে থেকে দেখছো এই লাইফটা, তাদেরকে আমি শেয়ার করার জন্য আজকে এই লাইফে আমার আসা। এই লাইফে আজকে এসেছি একটা কারণেই, তোমাদের সঙ্গে এই জিনিসটা নিয়ে শেয়ার করব। তা যে যেখানে থাকো একটু খুব সাবধানে কাজ করো, কারণ এই প্রবাস জীবনটা বড়ই অদ্ভুত অদ্ভুত। আর যাই হোক, এই জীবনটা ছিল বলে আজকে আমাদের মতন অনেক অসহায় গরিব ছেলে আজকে কিছু করে খেতে পাচ্ছে, না হলে আর খেতে পেত না। তা প্রত্যেকটা বন্ধুরা একটু লাইফে জয়েন্ট হও, জয়েন্ট হলে খুব ভালো লাগবে। একটু লাইক কমেন্ট সবাই করে যেও, প্রত্যেকটা বন্ধুদের বলছি। তা প্লিজ একটু কে কোথার থেকে লাইভটা জয়েন করেছো একটু কমেন্ট করো। আমি জানি তোমাদের প্রচুর মূল্যবান সময় আমি হয়তো নষ্ট করছি, নষ্ট করলেও একটু একটু করে প্রত্যেকটা বন্ধুরা যদি পাঁচ মিনিট করে সবাই সময় দেয়, হয়তো অনেকটা আগাতে পারবো। তা প্রত্যেকটা বন্ধুদের বলছি একটু একটু করে ভালোবাসা দিয়ে যাও, তোমাদের কাছে বেশি কিছু চাচ্ছি না, একটু একটু করে ভালোবাসা দিয়ে যাও। আর কে কোথার থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে এইটুকু হেল্প চাইছি, সবাই একটু একটু করে ভালোবাসা দিয়ে যাও। প্রত্যেকটা বন্ধুদের কাছে বহু রিকোয়েস্ট একটাই, যে এই জীবনের বহু কষ্টের জীবনকে আমরা পার করি, তা তোমাদের কাছে একটা জিনিস রিকোয়েস্ট, প্রত্যেকটা বন্ধুদের কাছে বা প্রত্যেকটা আমার ভালোবাসা মানুষদের কাছে একটু একটু করে সবাই একটু ভালোবাসা দিয়ে যেও। কারণ এই ভালোবাসা, তোমাদের ভালোবাসাটা যদি আমি পাই, তাহলে হয়তো এত বড় রাস্তা আমি আগিয়ে যেতে পারবো। কারণ আমাদের যে জীবনটা নিয়ে আমরা এই ভিডিওগুলো বা স্টোরিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, এগুলো একটা বাস্তব স্টোরি। কারণ বাস্তব কিছু মুহূর্তকে আমরা সেগুলো ইয়ে করি, কারণ আরও সুন্দর করা যেত, কারণ আমাদের সেরকম পজিশান নেই। সেরকম পজিশান যদি থাকতো তাহলে আরও সুন্দর কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম।
তা প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে একটা জিনিস রিকোয়েস্ট করছি বারবার, যে হয়তো ভিডিও খুব একটা হয়তো তোমাদের ভালো লাগে না, ভালো না লাগলেও আরও নেক্সট ভালো লাগার মতন ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা আমি চেষ্টা করছি, আরও চেষ্টা করছি বলতে চেষ্টা মানে করেই ফেলেছি। প্লাস হচ্ছে তোমাদের সঙ্গে যে ভিডিওগুলো শেয়ার করি সেগুলো একটা বাস্তব ভিডিও, একটু দয়া করে একটু দেখো সবাই, একটু পাঁচ সেকেন্ড করে একটু হলেও দেখো, দেখলে বুঝতে পারবে যে জীবনে কত কী জীবনের মধ্যে দিয়ে আমাদের চলতে হয়। তা প্লিজ প্রত্যেকটা বন্ধুদের আমি বলছি, আজকে তিনটে কথা নিয়ে তোমাদের সঙ্গে লাইভে আসা, এই তিনটে কথার মাধ্যমে তোমাদের সঙ্গে এই লাইভটা এসেছি, তোমাদের সঙ্গে তিনটে কথা শেয়ার করার বা ভালোবাসার অনেক কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তা প্লিজ প্রত্যেকটা বন্ধুদের বলছি একটু কমেন্ট করে যেও কী কোথার থেকে লাইভটা দেখছো, বা এই লাইভের কমেন্টটা আমি পেলে আমি তোমাদের ভালোবাসা একটু জানাতে পারবো। প্লিজ বন্ধু, তোমরা একটু লাইভটা একটু লাইক করো আর প্লাস হচ্ছে একটু কমেন্ট করো। প্রচুর বন্ধু ওয়াচ করছে আমি দেখছি, কিন্তু আমি বুঝতে পারছি না তারা কমেন্ট করছে না। একটু প্লিজ কমেন্ট করো কে কোথার থেকে লাইভটা দেখছো। এই লাইভটা ধরে যেন তোমাদের ভালোবাসা দিতে পারি। প্রত্যেকটা বন্ধুদের বলছি, প্রত্যেকটা মুহূর্ত অনেক অনেক সময় অনেকভাবেই কাটে। হয়তো আমার এই দেখেই চলে যাচ্ছে, হয়তো খারাপ লাগছে তোমাদের যে এরকম ভিডিও দেখবো না, তা হতে পারে এরকম, কিন্তু এর ভেতরে যেটা আছে, এই যে এই ভেতরে যেটা আছে সেটা হচ্ছে মনের কোনো ইয়ে নেই। হয়তো তোমাদের সঙ্গে সেরকমভাবে শেয়ার করতে পারছি না, কিন্তু এই এর ভেতরে যেটা আছে সেটা হচ্ছে মানে বহু কিছু আছে, কিন্তু আমি করতে পারি না, কারণ আমার রাস্তাটা বহু দূর। এই রাস্তাটা বহু দূর পার হতে গেলে তোমাদের সহযোগিতা দরকার। বন্ধুরা সবাই একটু আগিয়ে এসো, আর একটুখানি তোমাদের সহযোগিতা খুবই দরকার। ওই কারণে তোমাদের সঙ্গে আসা লাইফে তিনটে কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম বা তোমাদের ভালোবাসা দেওয়ার জন্য আজকে লাইভে আসা। সবাই একটু লাইভে এসে কমেন্ট করো, এই কমেন্টটা যেন ধরে তোমাদের আমি ধন্যবাদ জানাতে পারি। এত দূর নিয়ে আসার পরিপক্ষে যে ভালোবাসাটা তোমাদের সঙ্গে শেয়ার করা, সেটা হচ্ছে এই একমাত্র লাইভে এসে তোমাদের সঙ্গে ভালোবাসা শেয়ার করা, কারণ তোমাদের সেই পরিমাণে ভালোবাসা আমি দিতে পারি না।
তাহলে একটু চেষ্টা করো, প্রত্যেকটা বন্ধুদের বলছি, সবাই এসছো একটুখানি লাইক একটু কমেন্ট করে থুয়ে যেও। তোমাদের বলছি না যে দু ঘন্টা ওয়েট করো, একটা লাইক কমেন্ট থুয়ে যেও, কারণ এই কমেন্টটা করলে আমি একটু তোমাদের ধন্যবাদ যেন জানাতে পারি। প্রত্যেকটা বন্ধুদের বলছি, কারণ প্রচুর বন্ধু এসছে ওয়াচ করছে, কিন্তু একটা লাইক করছে না, কমেন্ট করছে না, চলে যাচ্ছে। প্রত্যেকটা বন্ধুদের বলছি একটুখানি ওয়াচ যখন করেছো একটা কমেন্ট রেখে দিয়ে যেও। লাইভে যখন চলে এসছো একটা ছোট্ট করে কমেন্ট যে হাই কি দাদা ভালো আছো কি মন্দ আছো, যাই হোক একটা কমেন্ট রেখে দিয়ে যেও। এইটা তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, কারণ এই কমেন্টটা পেলে আমি তোমাদের অনেক ধন্যবাদ জানাতে পারি বা বুক ভরা ভালোবাসা জানাতে পারি। কারণ তোমাদের হাতে হাত ধরে আমি এতটা রাস্তা পার হব, তোমাদের সহযোগিতা খুবই দরকার। এই কারণে তোমাদের সঙ্গে আমি এই লাইভে এসে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে জীবনের অনেক কিছু মূল্যবান সময় হয়তো চলে যায়, কিন্তু পাঁচ মিনিট একটা ছেলেকে সময় দিয়ে গেলে যে সেই ছেলেটা যদি একটুখানি কিছু করতে পারে, তাকে সহযোগিতা করা এটা প্রত্যেকটা মানুষের ধর্ম। তা প্লিজ প্রত্যেকটা বন্ধুদের বলছি, লাইভ যখন ওয়াচ করে ফেলেছো একটু ছোট্ট একটা কমেন্ট করে থুই যেও। আমার প্রত্যেকটা ভালোবাসার বন্ধুদের বলছি একটা ছোট্ট করে কমেন্ট থুই যেও, কমেন্টটা যেন তোমাদের সঙ্গে আমি একটু ধরে আঁকাতে পারি। অনেক ভালোবাসা তোমাদের দিয়ে আজকে এই লাইফ, অনেক ভালোবাসা কিছু নিয়ে তোমাদের সঙ্গে এই লাইফে আসা, বা এই লাইফে তোমাদের সঙ্গে ভালোবাসা কিছু দেওয়ার জন্য আজকে লাইফে আসা, আর তিনটে কথা তোমাদের সঙ্গে শেয়ার করা। প্রত্যেকটা বন্ধুদের একটাই কথা বলছি, একটু সবাই মিলে শেয়ার করে দাও, বা যখন ওয়াশই করে ফেলেছো ছোট্ট একটা কমেন্ট হয়ে যেও যে হাই বা কিছু, যাই হোক ভালো লাগুক খারাপ লাগুক, তোমাদের এইটুকু একটু কমেন্ট থুয়ে যেও। কারণ কাউকে গর্ত না ফেলতে পারি, সবাইকে সাপোর্ট করার মতন এই মনটা আছে। ওই জন্য একটাই রিকোয়েস্ট করছি তোমাদের কাছে যে তোমরা ছোট্ট করে একটা একটা লাইক মানে কমেন্ট থুয়ে যেও। প্রত্যেকটা বন্ধুদের একই রিকোয়েস্ট করছি।
বন্ধুরা যারা ওয়াচ করছো প্লিজ ছোট্ট করে একটা কমেন্ট হয়ে যেও, যেন তোমাদের ধন্যবাদ জানাতে পারি। প্রত্যেকটা বন্ধুদের বলছি একটু ওয়াচ যখন করেছো একটু কমেন্ট হয়ে যেও। প্রত্যেকটা বন্ধুদের আমি একইভাবে রিকোয়েস্ট করছি, একটু ভালোবাসা দিয়ে যেও, যেন তোমাদের ভালোবাসাটা দিতে পারি আমি। ওকে বাই বন্ধুরা, সবাই ভালো থেকো। অনেক রাত হয়ে গেছে, শুভরাত্রি, গুড নাইট। সবাইকে গুড নাইট জানিয়ে আমিও বিদায় নিচ্ছি, কারণ বন্ধুরা হয়তো এখন অনলাইনে নেই, ওই জন্য কেউ আর সঙ্গে সাথী পেলাম না। আর আমি লাইভে এসে যদি কোনো উল্টো পাল্টা যদি কাউকে কিছু বলে থাকি, সবাইকে সরি বা আমাকে একটু ক্ষমা করে দিও। আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নেক্সট কোনো দিন। প্রত্যেকটা বন্ধুরাদের একটাই রিকোয়েস্ট করেছি যে যারা ওয়াচ করে চলে এসছো আমার লাইফে, একটা ছোট করে কমেন্ট থুয়ে যেও, কারণ এই কমেন্ট পেলে তোমাদের যেন ধন্যবাদ জানাতে পারি, এই জন্য। আর দ্বিতীয় কথা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার খেয়াল রেখো, আরও এগিয়ে চলো, সবাইকে পাশে রেখে যে যে কাজটাই করো না কেন সবাই মন দিয়ে করো। এটাই হচ্ছে আমার প্রতি একটা ভালোবাসা রইল তোমাদের। তোমরা খুব সুস্থ থাকো এই কামনা করছি। শুভরাত্রি, টাটা, বাই বাই। আবার দেখা হবে নেক্সট দিন।